দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে আছি। আমি আজ আপনাদের দেখানোর চেষ্টা করব শিলচর পৌরসভার ময়লা আবর্জনা পরিষ্কার করার বিশাল বড় গাড়ি বরাক নদীর জলে পড়ে গেছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এই খবরটি খুব গুরুত্বপূর্ণ, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে শিলচর পৌরসভার ময়লা আবর্জনা পরিষ্কার করার বিশাল বড় গাড়ি বরাক নদীর জলে পড়ে গেছে এবং তা দেখার জন্য উৎসাহী জনতার প্রচুর ভিড় দেখা যাচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এই খবরটি খুব গুরুত্বপূর্ণ, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, বিশাল বড় গাড়ি বরাক নদীর জলে পড়ে গেছে। গাড়ি যাতে বরাক নদীর জলে ডুবে না যায় সেই জন্য রশি দিয়ে গাড়িকে বেঁধে রাখা হয়েছে। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। আপনারা বরাক নদীর ব্রিজকেও দেখতে পাচ্ছেন। দেখুন কি পর্যন্ত মানুষের ভিড় দেখা যাচ্ছে বরাক নদীর জলে পড়ে যাওয়া গাড়ি দেখার জন্য। আমি কিছু প্রত্যক্ষদর্শী এবং ড্রাইভারের সঙ্গে কথা বলেছি। ওনারা আমাকে বলেছেন যেখানে জনতার ভিড় দেখা যাচ্ছে তার সামান্য আগে গাড়িটিকে খাড়া করে জল দিয়ে ধোয়ার জন্য মোটরের সুইচ দিতে গিয়েছিলেন, সেই সময় গাড়ি স্লিপ করে আপনি আপনি বরাক নদীর জলে এসে পড়ে যায়। ওনারা আমার সঙ্গে কথা বলার সময় এটাই দাবি করেছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে যাব এবং শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে শিলচর পৌরসভার বিশাল বড় ময়লা আবর্জনা পরিষ্কার করার গাড়ি বরাক নদীর জলে পড়ে যাওয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। ড্রাইভার এবং প্রত্যক্ষদর্শীরা আমাকে বলেছেন রিকভারি ভ্যানকে খবর দেওয়া হয়েছে, রিকভারি ভ্যান আসার পর গাড়িটিকে জল থেকে তোলা হবে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যত সময় গড়াচ্ছে উৎসাহী জনতার ভিড় বাড়ছে বরাক নদীর জলে পড়ে যাওয়া শিলচর পৌরসভার বিশাল বড় গাড়ি দেখার জন্য।
আমি এখন প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলবো এবং ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব গাড়ি কিভাবে বরাক নদীর জলে পড়ে গেল।
গাড়িটা পড়ছে কিলা?
গাড়িটা তোমার ও ন আসলো, হে দোয়াত আসলো গাড়িটা, আর দোয়াত মানে আসলো মানে হঠাৎ দেখি গাড়ি আপনার তার তার ইয়ত পড়েছে চলে, আপনার হয়ে গেছে গাড়িটা।
আপনি আপনি আই গেছে,
তার ড্রাইভারও তো এমনি কোনো দোষ নাই, ড্রাইভার গেছে তার মোটর সুইচ দেওয়া, আর সুইচ দিতে দিতে গাড়ি তার তার আপনার চলে পুরা
ডাউন না নি গেছে ডাউন
ডাউনের কারণে তোরা তোরা স্লিপ করছে জায়গাটা, তাহলে
পিছলা জায়গা,
পিছলা জায়গা ড্রাইভারের কোনো দোষ।
হুম পিছলা জায়গা এটা লাগে পড়ে গেছে গাড়িটা। ড্রাইভার এমনি কিছু দোষ নেই।
অন্য গাড়ি লাগাই দুয়াত গেছে বেচারা, মোটরও সুইচ দিত, আপনি আপনি আই গেছে, তো তারও কোথায় দোষ আছে?
আপনি আপনি আই গেছে গাড়ি,
ড্রাইভারের তো কোনো দোষ নেই।
ও গাড়ি সকালে স্টার্ট দিয়া আইছে, আওয়ার পরে গিয়ার লাগাইলাছে, হ্যান্ড ব্রেক লাগাইছে, গিয়ার জাস্ট একটু জল মারতো আছিল, মোটর সুইচ দেওয়াত গেছে, তখন গাড়িটা আগলো স্লিপ হইয়া নামি গেছে। ড্রাইভারের এনে কোনো দোষ নেই, এটা যা সবটা গিয়ারও লাগাইল, হ্যান্ড ব্রেকও লাগাইল, সবটা ওকে আছিল, কিন্তু আর মোটরটা সুইচ দিয়ে একটু ভাবছে গ্লাসও জল মারবো, তখন গাড়ি স্লিপ হয়ে গেছে।
আপনি আপনি আই গেছে।
ও আপনি আপনি।
আমাদের সামনে ড্রাইভার দা আছেন, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করি, উনি গাড়ি চালাচ্ছিলেন। কই দাদা,
গাড়িটা চালাইছি, ঠিক আছে, কেন আনিয়ে রাখছি গাড়িটা, হ্যান্ড ব্রেক লাগাইছি, ব্রেক লাগাইছি, জাম লাগাইছি, লাগানোর পরে গাড়িটা জল গিয়া ছাড়ছি, ছাড়ার পরে আপনা আপনি গাড়িটা স্লিপ হয়ে আই গেছে।
মানে আপনি ইয় জল দিয়া দইতে আসলা গাড়িটা,
ও, গাড়িটা দোয়া দিয়ে আসলাম,
আর আপনি আপনি ইয়া পড়ে গেছে।
আপনি আপনি পড়ে গেছে, হ্যান্ড ব্রেক স্লিপ হয়ে গেছে।
দোয়ার লেগা মানে জল রেডি করছো,
জল রেডি না, জল মারতেই আসলাম,
ও মানে মেশিন দিয়ে জল মাররা,
ও মেশিনে পাইপ দিয়ে জল মারতেই আসলাম, তবু হেলমেট বানায় আসছি, আপনি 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 গেছে।
আর হ্যান্ড ব্রেক মারা আছিল, আর স্লিপ করি আপনি আপনি ইয়া পড়ে গেছে। দাদার নামটা কিটা?
দেবাংশু দাস।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পঁচিশ নভেম্বর মঙ্গলবার আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে গিয়েছিলাম। আমি আজ দেখিয়েছি শিলচর পৌরসভার ময়লা আবর্জনা পরিষ্কার করার বিশাল বড় গাড়ি বরাক নদীর জলে পড়ে গেছে এবং তা দেখার জন্য প্রচুর মানুষের ভিড় জমেছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।